হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো হচ্ছে চালতা দেখতে পাচ্ছ। আজকে তোমাদের ভাইয়া কিন্তু চালতার আচারের রেসিপি শেয়ার করবে তোমাদের সাথে। তো এখন দেখা যাক কিভাবে চালতার আচার তৈরি করবে, তার আগে কিভাবে চালতাটা প্রসেস করে নেয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আপনাদের ভাইয়া কিন্তু চালতাটা নিয়ে আসতেছে। আর আজকে কি করবা চালতা দিয়ে, তাই নাকি?
আচার করব। হ্যাঁ,
তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন আপনাদের ভাইয়া কিভাবে চালতার আচার তৈরি করে।
কেটে নেব।
এখন কিন্তু চালতাটা হচ্ছে আপনাদের ভাইয়া কেটে নেবে। তুমি তো দারুণ পারো চালতার আচার তৈরি করতে।
হ্যাঁ,
এই যে আপনাদের ভাইয়া কিন্তু চালতা হচ্ছে ফালা করে নিচ্ছে। এই যে শিল্পাটাও নিয়ে আসছে, দেখছেন? শিল্পাটাতে কি করবা?
থেতলা করব।
ও আচ্ছা, থেতলে নেবা।
হ্যাঁ,
আমি কিন্তু ততটা মানে আচার তৈরি করতে পারি না, আপনাদের ভাইয়া বেশ মোটামুটিভাবে ভালোই পারে। একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই চালতার আচার তৈরি করে নেবে।
এই যে ভিতরের মাঞ্জাটা ফেলে দিতে হবে।
এখন হচ্ছে এই যে ভিতরে মাঞ্জাটা ফেলাই দিচ্ছ না, ওটা হচ্ছে বিচি, চালতার বিচি।
হ্যাঁ
চালতার আবার বিচি খায় বাবা।
চালটা খায় না। আচ্ছা,
হ্যাঁ, তোমাকে আচার করে দেবো।
তোমার আব্বু তো চালতার আচার খুব সুন্দর করে তৈরি করতে পারে, বুঝছো? এই জন্য তোমার আব্বু বানাচ্ছে।
ওই যে ওই যে ওই যে চালটা কাঁচা খাওয়া যায় না।
না, কাঁচা খাওয়া যায়, কিন্তু এখন এটা আচার বানাবে যে একটা চালতা বাবা। আপনাদের ভাইয়া কিন্তু এই যে চালতার বিচি ফেলানো শেষ, এখন হচ্ছে থেতলে নেবে।
এই আমার বিচি ফেলানো শেষ। এখন এলে হুমার মধ্যে থেতলা করে নেব।
আচ্ছা, চালতাগুলো ধুয়ে নিলে না?
থেতলা করে নেই, তারপর ধুয়ে নেব।
ও আচ্ছা, এরকম করে নিলে সব মশলা ঢুকবে, তাই না?
হ্যাঁ,
বানানোর জন্য চালতাগুলো থেতলে নিচ্ছে শিলপাটাতে। আর সে কিন্তু অনেক মজার মজার রান্না করতে পারে, সবই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের দুজনের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবেন। আপনাদের একটু সহযোগিতায় হয়তো বা আমরা কিছু করতে পারবো এই ইউটিউব প্ল্যাটফর্মে। তুমি কিছু বলো, বলার থাকলে।
আমি কি বলবো, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা সবাই দেখবেন।
লুঙ্গিটা নষ্ট হয়ে যাচ্ছে দেখো।
লুঙ্গি নষ্ট হবে না, সমস্যা নেই।
এই যে চালতাগুলো থেতানো শেষ, এখন সেদ্ধ দেবো।
এই যে এখন কিন্তু ধুয়ে নিল, ধুয়ে নেওয়ার পর এখন এই যে কড়াইয়ে দিয়ে দেবে সিদ্ধ। আগে সিদ্ধ করে নিবা না?
হ্যাঁ, সেদ্ধ করে নেওয়া লাগবে আগে।
বাবা তুমি দুষ্টুমি করো কেন?
ভিডিওতে
আমার এই রান্নার কড়াইটা দেখে আপনারা কেউ হাসাহাসি করবেন না, কারণ হচ্ছে আমরা মধ্যবিত্ত মানুষ, আসলে নতুন হাঁড়ি পাতিল কোথায় পাবো যা বলেন তো। তো তার জন্য আমি এই কড়াইয়ে কিন্তু সবসময় রান্না করি।
দেখি বাবা, কোন তো
তো এই যে আপনাদের ভাইয়া কিন্তু সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিল। তো এখন কিছু দিবা না কি এর মধ্যে?
একটু লবণ দিব।
হ্যাঁ, আর হলদি দিবা?
আমি দিব।
না, হলদি লাগবে না, একটু হবে,
ও আচ্ছা, হলদি দিলে ভালো হবে। হ্যাঁ দাও।
আজ লবণ দেয়
একটু হলদি দিই,
মেয়ে এই যে লবণ দিচ্ছে,
এই মন দিলে সারা এত লবণ দেয়।
একটু হলুদ দিয়ে দিলাম।
এই যে আপনাদের ভাইয়া হলুদ দিয়ে দিল, মেয়ে লবণ দিয়ে দিল, বুঝছেন? যার এরকম কাজের লোক থাকলে আমার আর সংসারে মানে কাজকর্ম করতে হবে না। তোমার কি চালতা সিদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, উঠাই নিব। আর এই পানিটা আছে ফেলাই দেবো, টক পানি, এটা ফেলাই দেবো।
ও আচ্ছা, টক পানিটা ফেলায় না দিলে টক লাগবে। এখন কিন্তু টকটা খুব কম লাগবে না?
হ্যাঁ
আজকে কি সয়াবিন তেলে চালতা আচার তৈরি করবে নাকি?
হ্যাঁ,
আমি তো জানি সরিষার তেল দিয়ে আচার বানাই, তুমি দেখি সয়াবিন তেল দিয়ে বানাচ্ছ।
আজকে আমি সয়াবিন তেল দিয়ে বানাবো। হ্যাঁ, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
খেলো। আচ্ছা, এই তো দেখেন আপনাদের ভাইয়া কিন্তু বললো পেঁয়াজ কুচি দিয়ে দিল।
রসুন কুচি,
তার মানে ওই যে বললাম না যে বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু আচার বানাবে।
তেজপাতা নেড়ে নেই,
তবে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আপনাদের ভাইয়া কিন্তু সবসময় বাঁ হাত দিয়ে সব কাজ করে।
দালচিনি নাই।
এই দেখেন তার শক্তি কিন্তু হচ্ছে বাঁ হাতে, এটা একটা কিন্তু অবাক করা জিনিস। আর এটা দেখেন
বাবা,
এখন এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছে। তোমার তুমি কেন জানি পানি দিলা?
হ্যাঁ, পানি দিব, চিনিটা গলা লাগবে না, চিনি দিব যে।
ও আচ্ছা, ঝাল কি বেশি দিবা না কম দিবা?
এখানে এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কাঁচা মরিচের গুঁড়া,
একটু ঝালটা কম করে দিও যাতে যেন মেয়েরা খেতে পারে।
আর
এখন হচ্ছে এই যে চিনি দিয়ে দিচ্ছে,
চিনি কি হালকা করে দেবো না বেশি করে দেবো একটু?
একটু মিষ্টিটা বেশি দিও তাহলে মেয়ে খেতে বেশি পছন্দ করবে, কারণ ওরা তো মিষ্টিটা বেশি পছন্দ করে। ঠিক আছে, আর দিও না, এটাই হবে।
হ্যাঁ
এখন কি এটা কষিয়ে নিবা নাকি?
হ্যাঁ, একটু কষিয়ে নেবো, চিনিটা গলা লাগবে না।
আচ্ছা,
মানে অনেক ঘেমে গেছি,
গরমটা কীরকম দেখো।
তুমি আমাকে রান্না করতে বসিয়ে দিছো।
তুমি তো চালতার আচার মানে ভালো করে বানাতে পারো, এই জন্য তো বললাম যে তুমি তৈরি করো। প্রচুর রোদ উঠেছে, এই যে দেখছেন,
এখন এই চালতাগুলো দিয়ে দেবো। এই যে এই দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। এইভাবে আপনারাও ট্রাই করতে পারেন চালতের আচার।
অনেক মজা হবে না?
হ্যাঁ
এখনো তো কাজ বাকি আছে তাই না?
হ্যাঁ, মশলাগুলো দেবো।
ঘরোয়া মশলার গুঁড়া। তোমার চালতার আচারের যে ঘ্রাণ বের হইছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে দেখি।
আচ্ছা দেখিও হোক আগে, তারপর দেখিও খেয়ে।
এখন কি দিবা, মশলার গুঁড়া?
হ্যাঁ, মশলাগুলো দেবো। এই যে ঘরোয়া মশলাগুলো, এই যে দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও। এটা দিলে কিন্তু আর কোনো মশলার গুঁড়াই ব্যবহার করতে হবে না,
হ্যাঁ
সেই স্বাদ না?
হ্যাঁ, সেই স্যার।
এটা আপনাদের ভাইয়া কিন্তু আচার বানানো প্রায় হয়ে আসছে তাই না?
হ্যাঁ, হয়ে গেছে।
এখন খেয়ে জানাবো আসলে কেমন হয়েছে। আমি অধীর আগ্রহে আছি আপনাদের ভাইয়ার হাতের আচার খাওয়ার জন্য।
হ্যাঁ, এখন নামাই নেব, নামাই নেব।
এখন তুলে নেবে,
হ্যাঁ, বাটিতে তুলে রাখবো।
সবার দাওয়াত রইল চালতার আচার খাওয়ার জন্য। এই যে হ্যাঁ, আপনাদের ভাইয়া দেখাচ্ছে চালতার আচার হয়ে গেছে তাই না?
হ্যাঁ, এখন তোমাকে খেতে দেবো, খেয়ে দেখে বলবা কেমন হয়েছে।
আচ্ছা দাও তাহলে। আচ্ছা ঠিক আছে। আপনাদের ভাইয়া যে চালতার আচার তৈরি করে নেওয়ার পরে আমাকে এই যে দিয়ে দিল। তো এখন আমি খেয়ে জানাবো আসলে কেমন হয়েছে। অনেকটাই কিন্তু এক্সাইটেড, কারণ আজকে সে নিজে বানিয়ে খাওয়াচ্ছে। বিসমিল্লাহ।
আহ অমৃত মনে হয় মুখে লেগে আছে। সেই স্বাদ, সেই স্বাদ, একেবারে বাটাবাটির ঝামেলা ছাড়াই হালকা মশলায় চালতার আচার। তো সবাই কিন্তু এভাবে চালতার আচার বানিয়ে খেতে পারেন, একদমই খরচ নেই বলতে গেলে চলে। তো খুবই মজা হয়েছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।